এ আপু খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছে গ্যাস সিলিন্ডার নিয়ে। আপনারা কি রাইন্দা খান না? অবশ্যই রাইন্দা খান। তো গ্যাস সিলিন্ডারের যে দাম বাড়ছে, এটা নিয়ে কথা কন না কেরে? এটা নিয়ে কোনো আন্দোলন করেন না কেরে? আগে এই আপুর কথাগুলো শোনেন, খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। অবশ্যই আপুর কথাগুলো মনোযোগ দিয়ে শুনে যাবেন এবং ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। আগে আপুর কথাগুলো শোনেন।
এই দেশের জন্য তাদের এত মায়া। এই যে এখন গ্যাস সিলিন্ডার নাই দীর্ঘ প্রায় আজকে 16-17 দিন, কই এদের আন্দোলন কোথায়? শাহবাগে তো এখন যায় বসে না, আমরা তো দেখি না যে জনগণের প্রেম তাদের ভিতরে উতরে উঠতে, ওটা তো দেখতেছি না। কথা কথা যায় তো আয় রাজুতে আয়, কেন রাজুতে তো এখন আর আসে না জনগণের জন্য। কি জন্য আসবে? ওরা বলে আমরা আবার আন্দোলন ডাক দিবো। আরে বেটা, এখন কি 2024 সাল? তোমরা ডাক দিলেই আসবে? এখন কি হাসিনাকে পালাইতে হবে? সেরকম কেউ আছে? তোমাদের কথা মতোই দৌড়াই আসবে জনগণ। জনগণ এখন পাইলে তোমাদেরকে আরো ইচ্ছা মতন কেলায়। ওই যে কয়দিন আগে দিছে না কেলাইয়া, সাধারণ জনগণ বলছে না, এই বেটা তোকে বাপদাদার রাস্তা নাকি এটা? তোরা অনেক যন্ত্রণা দিছিস আমাদেরকে। মানে ওরা এইভাবে মব সৃষ্টি করে। ওরা আবার বলে, ভাই বিএনপি নাকি ছাত্রদল প্রোগ্রাম করে দিতেছে নির্বাচন কমিশনে, ছাত্রদল নাকি মব সৃষ্টি করতেছে। ছাত্রদল জীবনেও মব সৃষ্টি করে না, মব সৃষ্টির রাজনীতিও ছাত্রদল করে না। যৌক্তিক দাবি যেটা, তোদের চুরি ধরামি ভণ্ডামি করার জন্য ওগুলো প্রতিবাদ করতেছে ওখানে।